বাধ্য করতে পারবো না। ইসলামের বিধান রয়েছে অমুসলিমদের জন্য তিনটা বিধান। প্রথমে তাদেরকে দাওয়াত দেওয়া হবে, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো, নিরাপত্তা পাবা। ইসলাম যদি গ্রহণ করতে না চাও, তোমার জন্য দ্বিতীয় অপশন হলো তুমি তোমার ধর্ম পালন করবা, তবে ইসলামের সঙ্গে বাজাবাজি করবা না। মুসলমানদের দেশে থাকতে হলে ইসলামের আনুগত্য করে থাকতে হবে। তুমি তোমার ধর্ম নিয়ে থাকবা, কিন্তু ইসলামী শাসন ব্যবস্থার সঙ্গে গাদ্দারি করতে পারবা না। এটা হলো দ্বিতীয় অপশন। তিন নম্বর অপশন হলো, এই দুইটাই যদি তোমার পছন্দ না হয়, তোমার মধ্যে আর আমার মধ্যে ফয়সালা করবে তরবারি। এটা হলো ইসলামের তিন দফা দাওয়াত। মোহতারাম হাজিরিন, আমি বলতেছিলাম, সুতরাং এটা যেন আপনাদের কাউকে কনফিউশনের মধ্যে ফেলে না দেয় যে ধর্ম পালনে বাধ্য করা যাবে না কাকে? অমুসলিমকে। নামাজ পড়তে বাধ্য করা যাবে না কাকে? অমুসলিমকে। নামাজ পড়ার জন্য চাপ প্রয়োগ করা যাবে না কাকে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিমদেরকে। কিন্তু কোন মুসলমানকে যদি আপনার ক্ষমতা থাকে নামাজ পড়তে বাধ্য করার, আপনি সেই ক্ষমতা প্রয়োগ করে তাকে নামাজ পড়তে বাধ্য করতে হবে। আপনি বাপ হিসেবে সন্তানদেরকে নামাজ পড়তে বাধ্য করবেন, ওস্তাদ হিসেবে শিক্ষার্থীদেরকে নামাজ পড়তে বাধ্য করবেন। ইভেন আপনি যদি কোন প্রতিষ্ঠানের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হয়ে থাকেন, সেই ক্ষমতা প্রয়োগ করে আপনি আপনার প্রতিষ্ঠানে এই বিধান, এই সার্কুলার জারি করতে পারেন। আমার প্রতিষ্ঠানে চাকরি করতে হলে, আমার প্রতিষ্ঠানের সুবিধা ভোগ করতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করতে হবে। এটা ইসলামের বিধান, এটা করা যাবে, করতে হবে। এটা একটা কনফিউশন। দ্বিতীয় বিষয় হলো, আসলে এই যে মুসলমানদের মধ্যে একটা ধারণা ছড়ায় পড়লো যে না, ধর্ম হলো ব্যক্তিগত বিষয়, ধর্ম পালন করার জন্য কাউকে চাপাচাপি করা যাবে না, এই ধারণাটা মুসলমানদের মধ্যে আসলো কোত্থেকে? আমি এই প্রশ্নের জবাব দিয়েছি, এই ধারণাটা আসছে কোত্থেকে? ধর্মনিরপেক্ষ মতবাদ থেকে। কোত্থেকে আসছে? কোত্থেকে আসছে? ধর্মনিরপেক্ষ মতবাদ থেকে। মনে রাখবেন, ধর্মনিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম, এটা একটা স্বয়ং সম্পন্ন ধর্মের নাম, এটা একটা ধর্মের নাম। কিন্তু এটাকে পাশ্চাত্য ইহুদি খ্রিস্টান সভ্যতার লোকেরা, ইহুদি খ্রিস্টান জাতিগুলো, তারা মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য এটাকে একটা রাজনৈতিক বা একটাকে সামাজিক মতবাদ হিসেবে মুসলমানদের মধ্যে চালু করে দিয়েছে। এটা শুধু রাজনৈতিক মতবাদের নাম নয়, ধর্মনিরপেক্ষতা এটা শুধু সামাজিক মতবাদের নাম নয়, বরং ধর্মনিরপেক্ষতা এটা একটা নতুন ধর্মের নাম।
যেমনি ভাবে একজন মানুষ হিন্দু হলে মুসলমান হতে পারে না, পারে? একজন মানুষ হিন্দু মুসলিম একসাথে হতে পারে? একজন মানুষ বৌদ্ধ মুসলিম একসাথে হতে পারে? একজন মানুষ খ্রিস্টান মুসলিম একসাথে হতে পারে? ঠিক যেমনি ভাবে একজন মানুষ হিন্দু হলে মুসলমান হতে পারে না, যেমনি ভাবে একজন মানুষ বৌদ্ধ হলে মুসলমান হতে পারে না, যেমনি ভাবে একজন মানুষ খ্রিস্টান হলে মুসলমান হতে পারে না, ঠিক একইভাবে একজন মানুষ ধর্মনিরপেক্ষ হলে মুসলমান হতে পারে না। ধর্মনিরপেক্ষ মতবাদ এটা ইসলামের সঙ্গে সম্পূর্ণরূপে বিপরীত এবং সাংঘর্ষিক। অন্যান্য ধর্মাবলম্বীরা ধর্মনিরপেক্ষ মতবাদ অনুসরণ করতে পারে, কিন্তু ইসলাম ধর্মের অনুসারীরা ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে না। কারণ কি? হিন্দুরা ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে, বৌদ্ধরা ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে, খ্রিস্টানরা ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে, ইহুদিরা ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে, কিন্তু কোন মুসলমান ইসলাম অনুসরণকারীরা ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে না। কারণ কি? কারণ ধর্মনিরপেক্ষ মতবাদ এটা একটা এমন মতবাদ, ইসলামের মূল চেতনার সঙ্গেই ধর্মনিরপেক্ষ মতবাদ সরাসরি সাংঘর্ষিক। ধর্মনিরপেক্ষ মতবাদের সাথে ইসলামের সরাসরি সাংঘর্ষিকতা আছে, বৈপরীত্য আছে। তবে অন্যান্য ধর্মগুলোর সঙ্গে ধর্মনিরপেক্ষ মতবাদের তেমন সাংঘর্ষিকতা নাই। এই জন্য হিন্দুরা ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে, বৌদ্ধরা ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে, ইহুদি খ্রিস্টানরা ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে, কিন্তু কোন ইসলামের অনুসারী ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে না। বলবেন কারণটা কি? অন্য ধর্মের মধ্যে সেকুলার হওয়ার সুযোগ আছে, ইসলামের মধ্যে সেকুলার হওয়ার সুযোগ নাই। কারণটা কি? কারণ হলো এই, দেখেন মূল কথা হলো সেকুলারিজমটা কি জিনিস একটু যদি বুঝেন কথা পরিষ্কার হয়ে যাবে। সেকুলারিজম এই যে মতবাদ, এই মতবাদের মূল কথা হলো এই, এই মতবাদের মূল কথা হলো এই যে রাষ্ট্রীয় কার্যক্রমের সাথে ধর্মের কোন সম্পৃক্ততা থাকতে পারবে না। এটা হলো সেকুলারিজমের মূল কথা। আপনি এই কথাটা বুঝেছেন? বুঝেন, মূল কথাটা বুঝেন। সেকুলারিজম হলো কি? যে রাষ্ট্রের সাথে ধর্মের কোন সম্পর্ক থাকতে পারবে না, এটা হলো কি? সেকুলারিজম। আবার বলছি, প্রত্যেকে এই কথাটুকু বুঝেন যে সেকুলারিজম বলে রাষ্ট্রের সঙ্গে ধর্মের কোন সম্পর্ক থাকতে পারে না, এটা হলো সেকুলারিজমের কথা। এই কথাটা একজন হিন্দুর জন্য মেনে নেওয়া সম্ভব, কারণ তার হিন্দু ধর্ম এই কথা বলে না যে তুমি যদি হিন্দু হয়ে থাকো তাহলে তোমার হিন্দু ধর্ম অনুযায়ী রাষ্ট্র চালাতে হবে। এই কথা হিন্দুকে তার ধর্ম বলে না।
একজন খ্রিস্টানের পক্ষে ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব, সেকুলার হওয়া সম্ভব। কেন? কারণ খ্রিস্ট ধর্ম একজন খ্রিস্টানকে এই কথা বলে না যে তোমার রাষ্ট্রকে তুমি ধর্ম অনুযায়ী চালাও। একজন বৌদ্ধ বা ইহুদির পক্ষে ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব। কেন সম্ভব? কারণ তার ধর্ম তাকে এই কথা বলে না যে তুমি তোমার ধর্ম অনুযায়ী রাষ্ট্র চালাও। কিন্তু একজন মুসলমানের পক্ষে ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব না। কেন? কারণ ইসলাম একজন প্রত্যেকটা মুসলমানকে বলবে, তুমি তোমার ব্যক্তিগত জীবন যেমন ইসলাম অনুযায়ী চালাবা, তোমার পরিবারকেও তোমার ইসলাম মতো চালাতে হবে, তোমার সমাজকেও ইসলাম মতো চালাতে হবে, তোমার রাষ্ট্রকেও ইসলাম অনুযায়ী চালাতে হবে।